যাত্রাবাড়ী থানাধীন চৌরাস্তায় বয়োবৃদ্ধ বাবা অচেতন অবস্থায় পড়েছিলেন। হঠাৎই নজরে আসে কয়েকজন পথচারীর।
বাংলাদেশ ব্যাংক, কৃষি ব্যাংক, কৃষি ভবন, শিক্ষা ভবন, আমিনকোট, প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটা অফিসার আমার চিনে। হুম।
আপনারা তো দেখতেই আমি বুঝছি আপনি এটা ভালো ঘরের বংশীয় লোক, আপনার
তারা সড়কে দায়িত্বরত ট্রাফিক কনস্টেবল ও ডিউটি অফিসারের সহযোগিতায় প্রাথমিক চিকিৎসা শেষে যাত্রাবাড়ী থানায় ডায়েরিভুক্ত করে পরিচর্যা ও আশ্রয়ের জন্য নিয়ে আসেন দেশের সর্ববৃহৎ বৃদ্ধাশ্রম Child and Old Age Care.
তো আমাকে ডিউটি অফিসার ফোন দিলেন যে থানায় একজন অপরিচিত বৃদ্ধা আছে, ওনার তো কোনো খোঁজ সন্ধান পাওয়া যায়নি আত্মীয় স্বজনের, তো ওনাকে এখানে নিয়ে আসতে হবে।
কেউ নাই। হুম,
তো আমি বিকালবেলা তিনটার দিকে থানায় গিয়ে ওখান থেকে ওনাকে নিয়ে রওনা দিয়েছি। তবে ডিউটি অফিসারের কাছ থেকে যেটা শুনলাম, কালকে রাত্রে ওনাকে ওই যে যাত্রাবাড়ি থানার স্থানীয় কিছু লোকজন, উনি নাকি মোড়ে ঘোরাফেরা করতেছিল, কথাবার্তা শুনে অসঙ্গত মনে হয়েছে, উনি তেমন ইনফরমেশনও দিতে পারে না কোথায় যাবে কি বিষয়, এই জন্য থানায় নিয়ে আসছে।
লোকজন আমারও তো বলতে পারতেছে না, মারবেন আমারে, মারেন মারেন।
এই ও আমা আমাকেও সেম, আমি যখন গাড়িতে তুলি উনি উনি আমাকে বলে কি আপনি আমাকে মারবেন, আপনি আমাকে, উনি গাড়িতে উঠতে চাচ্ছিল না, মারবো আমি এই ভয়ে, হ্যাঁ হয়তো এরকমই হতে পারে।
ওনাকে তাহলে পরিবারে কোনো টর্চারিত হয়েছে।
পরবর্তীতে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক Milton Samadder বৃদ্ধ বাবার পরিচয় খুঁজে পেতে করেন ফেসবুক লাইভ।
আব্বা, আপনার নাম কি?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। ছেলে মেয়ে কয়জন আপনার? আব্বা
ছেলে মেয়ে পাঁচজন,
পাঁচ ছেলে মেয়ে,
সবাই মিললে পাঁচজন, তিন মেয়ে দুই ছেলে।
সব মিলে পাঁচজন।
জানা যায় বৃদ্ধ বাবার রয়েছে পাঁচ সন্তান, অথচ বয়োবৃদ্ধ বাবাকে দেখার কেউই নেই। এই শেষ বয়সে এসে একজন মানুষ কেন রাস্তায় পড়ে থাকবে? আমরা চাই বৃদ্ধ বাবা শারীরিক ও মানসিকভাবে সুস্থ হয়ে ফিরে পাক তার হারানো পরিচয়।